উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর তার আগে টেস্ট পরীক্ষা, এই দুটো পরীক্ষাই কিন্তু তোমাদের সামনে রয়েছে। এই মুহূর্তে বাংলার জন্য কেমনভাবে প্রস্তুতি নেবে, কোন কোন অংশের উপর একটু বেশি ফোকাস করতে হবে, বাংলা পরীক্ষাতে কিভাবে 100-তে 100 পেতে পারো, সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। একই সঙ্গে তোমাদের কিছু কৌশল বলে দেওয়া হবে, কোন কোন বিষয়গুলি এখন নজরে রাখবে এই সময়, পুজোর আগে, টেস্টের আগে, সেগুলো কিন্তু তোমাদের জানানো হবে। প্রথম, তোমাদের টেক্সট বইটা খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। একটা গল্প, একটা কবিতা তুমি যখন পড়বে, একটা নাটক যখন পড়বে, তার আগের পরের লাইনগুলো সম্পর্কে যতক্ষণ না পর্যন্ত তোমার স্পষ্ট ধারণা থাকছে, তুমি কিন্তু ততক্ষণ প্রস্তুত নও বলেই আমার অভিমত। এমন হলো তোমাকে আমি প্রশ্ন লিখতে দিচ্ছি, কমন কোশ্চেনগুলো তুমি ইজিলি লিখে দিচ্ছ, খুব ভালো, কিন্তু যেই আমি একটা অচেনা লাইন দিচ্ছি তোমাকে মাথা চুলকোতে হচ্ছে। এমন অবস্থা যদি হয়ে থাকে তাহলে এটা বুঝতে হবে তুমি পড়াশুনো করেছো, প্রশ্নোত্তর রেডি করেছো, কিন্তু টেক্সট পড়াতে তোমার গলদ আছে, টেক্সট পড়াতে তোমার কিছুটা হলেও অপূর্ণতা আছে। এজন্য টেক্সট বইটাকে বারবার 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 পড়ো। তোমরা এই সময় যেটা ভুল করছো, নোট, নোটস, সাজেশন তিনটের পেছনে ছুটছো। তিনটেরই গুরুত্ব আছে, নোটস, নোট বই, সাজেশন সবকিছুর গুরুত্ব আছে, কিন্তু আগে তোমাকে টেক্সট বই সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা রাখতে হবে। নাম্বার 2, রচনায় 10 নাম্বার থাকে। ভালো নাম্বার যারা পেতে চাইছো, এই 10 নাম্বার কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটার জন্য তোমাকে কি করতে হবে, 4টে ক্যাটাগরিতে রচনা থাকে। জীবনী, এবার তোমরা অলরেডি জেনে গেছো, আমাদের সাজেশন বইয়ে রয়েওছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, সলিল চৌধুরী, এই রকম একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবনী এবার খুব গুরুত্বপূর্ণ। আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। এই জীবনীগুলো এখন থেকেই রেডি করে রাখো। আর যারা বিতর্কমূলক রচনা করবে, মানস মানচিত্র করবে, তোমরা তোমাদের পছন্দসই প্রয়োজনীয় রচনাগুলো এখন থেকেই প্র্যাকটিস করো। আমাদের স্যার বলেছেন একটা পড়লে একটা রচনা কমন আসবে, এটা ভেবে যারা একটা দুটো রচনা পড়ে রাখছো, মনে রাখবে ফুল নাম্বার অর্থাৎ 100-তে 100 পাওয়ার থেকে তোমরা তত কদম কিন্তু দূরে সরে আসছো। তোমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন, কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বহীন, এত কিছু না ভেবে মিনিমাম 5 থেকে 10টা একই বিভাগের রচনা ধীরে ধীরে আয়ত্ত করতে থাকা। এতে কি হবে, যদি তুমি রচনা কথার কথা কমন নাও পাও, ইজিলি সূত্র বা যে তথ্য প্রশ্নের ওপর দেওয়া থাকবে সেগুলো দেখে তুমি কিন্তু লিখে আসতে পারবে, তোমাকে নিরাশ হতে হবে না। তবে তুমি যদি একটা দুটো প্র্যাকটিস করে হাঁপ ছেড়ে বাঁচতে চাও, পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু তোমার কাছে চিন্তার কারণ হয়ে অবশ্যই দাঁড়াবে। এবার আসি বড় প্রশ্নের উত্তর। 3 নাম্বার টিপস, বড় প্রশ্নের উত্তর এখনই যখন লিখবে, খাতাতে বাড়িতে স্যারের কাছে লিখে দেখাচ্ছ, নিজে নিজে লিখছো, খাতায় মার্জিন মেনটেন করবে। কোটেশন যেগুলো গল্প কবিতা থেকে প্রাসঙ্গিক লাইন যেখানে ব্যবহার করা প্রয়োজন, আলাদা কালি দিয়ে লিখবে, পয়েন্ট আলাদা কালি দিয়ে লিখবে। তোমরা কি করো, এই প্র্যাকটিসগুলো বাড়িতে করো না, যখন পরীক্ষা দিতে যাও খেয়াল থাকে না, মার্জিন টানা হয় না, আর ঠিকভাবে কালিগুলো ব্যবহার করা হয় না। আর একটা বিষয়, তোমাকে অবশ্যই তোমার কিন্তু বানানের দিকে নজর রাখতে হবে। বানান, উৎস মানে কোথা থেকে নেওয়া হয়েছে, কার লেখা, এই ভুলগুলো যদি দেখা যায় তোমার খাতাতে, তুমি কিন্তু ভালো নাম্বার পাওয়ার থেকে ধীরে ধীরে সরে আসবে। মনে রাখবে, হাতের লেখাটা বিষয় নয়, হাতের লেখা ভালোর জন্য নাম্বার নেই, খারাপের জন্যও নাম্বার কাটা নেই। তবে একটা জিনিস মনে রাখতে হবে, হাতের লেখা বোঝা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না। যদি বোঝা যায় ওয়েল অ্যান্ড গুড, সঠিক উত্তর লিখলে তুমি নাম্বার পেতে বাধ্য। তবে হ্যাঁ, হাতের লেখা যাদের ভালো হয় তাদের প্রতি স্যারেদের আলাদা একটা সহানুভূতি কোনো কোনো ক্ষেত্রে যে কাজ করে, এটা অস্বীকারের সত্যি জায়গা নেই। এবার আমরা আসবো বড় প্রশ্নের উত্তরটা কেমন ভাবে লিখবে সেই তথ্যে। তুমি আগে তাকিয়ে নেবে প্রশ্নের ওপর, প্রশ্নটা কি ভাগ ভাগ করে দেওয়া, কে বলেছে, কাকে বলেছে, প্রসঙ্গ লেখক কেন বলেছে। যতগুলো ভাগ থাকবে ততগুলো স্টার, ছোট্ট একটা চারকোনা ঘর বা একটা বুলেট সিম্বল দিয়ে উত্তরগুলো লিখবে। অ্যাটলিস্ট এগুলো না পারো, যতগুলো প্রশ্ন করা হয়েছে বড় প্রশ্নের ক্ষেত্রে প্যারা চেঞ্জ করে করে প্রত্যেকটার উত্তর লিখবে। অযথা অবান্তর কথা লিখে খাতা কোনো মতেই ভরাবে না। আর একটা বিষয়, আর শর্টের জন্য আমি আগেই বলেছি, টেক্সট বই যদি খুঁটিয়ে পড়া থাকে শর্ট নিয়ে অসুবিধা হবে না। এখানে সতর্ক বার্তা, আমি বাজার থেকে একটা অমুক কোম্পানির শর্টের বই কিনেছি, আমি সাজেশন করে বাছাই করে রেখেছি শর্ট, এটা যদি তোমার ভাবনা হয়, তুমি একদম, আমি তোমায় এটুকু বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, শর্টে তুমি পুরো নাম্বার পাবে না। বাজার চলতি কোনো শর্টের বই পড়ে কিংবা কোনো সাজেশন পড়ে তুমি শর্টে 100% কমন পাওয়ার আশা করে থাকলে তোমাকে নিরাশ হওয়া লাগতে পারে। এক্ষেত্রে তোমার যেটা প্রয়োজন, টেক্সট বইকে নিরবিচ্ছিন্নভাবে পড়া, এর বিকল্প কিছু নেই। এক্ষেত্রে শর্টকাট কিছু নেই। তবে শর্টকাট বলতে গেলে একটা বলতে পারি, এটা শুধুমাত্র যারা দুর্বল স্টুডেন্ট, অনেক পড়তে পারছো না, আমি তাদের বলবো।
এটা শুধুমাত্র তাদের জন্য। গত বছর যে যে গল্প কবিতা থেকে প্রশ্ন এসে গেছে সেই সেই গল্প কবিতা বাদ দিয়ে যেগুলো থেকে আসেনি সেখান থেকে বড় প্রশ্ন বেশি করে রেডি করো। এটা যারা একটু দুর্বল তাদের জন্য এই টিপস বললাম। তোমরা অনেকেই আছো ভালো নাম্বার পাওয়ার স্বপ্ন দেখো, অথচ বছরের প্রথম থেকেই এই গতবার তো এই গল্প থেকে প্রশ্ন এসে গেছে, তার মানে এটা এবার বাদ। এই থিওরিতে কিন্তু যারা ভালো রেজাল্ট করতে চাইছো তারা প্লিজ বিশ্বাস করো না। এবার লাস্ট, যেটা সবচেয়ে বড় কথা, দ্বিতীয় বইটা কিছু বুঝতে পারছি না। সত্যি কথা বলতে তোমাদের ভাষা শিল্প সংস্কৃতির যে বইটি রয়েছে সিলেবাস অনেক বড়, বাদ দেওয়ার মতো সত্যি কিছু নেই। গতবারের উচ্চ মাধ্যমিকের প্রশ্ন দেখেছো তো, সুকুমার রায়ের অবদান বিজ্ঞান চর্চায় দেওয়া হয়েছে, ওখান থেকে যে কি চলে আসবে এটার আলাদা করে প্রেডিকশন করাটা সত্যি দুষ্কর ব্যাপার। যে গতবার ওই সুকুমার রায় বিজ্ঞান চর্চা দিতে পারে, এটা কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গের কেউ কল্পনা করতে পারেনি। তাই এবার আমাদের সতর্ক থাকতে হবে, আর ওটা নিয়ে অত চাপ নেবে না, বুঝে বুঝে যেটুকু পারো সেটুকু পড়ো। যে যে প্রশ্নগুলো অতীতে 5 বছরের উচ্চ মাধ্যমিকের প্রশ্ন জোগাড় করে নাও, লাস্ট ইয়ার যেগুলো এসে গেছে 24-এ সে কটা বাদ দিয়ে বাদ বাকিগুলো ভালো করে রপ্ত করো। ভাষা হোক বা সাহিত্যের ইতিহাস অংশ, প্রশ্ন আমার মনে হয় তোমরা কমন পাবে। তবে এখানেও আমি বলবো, আমি কখনোই বলছি না টেক্সট বই না পড়ে সালের প্রশ্ন সলভ করে যাও সব কমন পেয়ে যাবে। আমার পরামর্শ থাকবে টেক্সট বইটা সলভ করো। তোমরা অনেকে আমায় বলেছো স্যার দ্বিতীয় বইটা পড়িয়ে দিন। আসলে দ্বিতীয় বইটা এত বিস্তারিত, ওটা নিয়ে ভিডিও বানাতে গেলে এক একটা অধ্যায় যদি সংক্ষেপেও বলি 2 থেকে 3 ঘন্টার ভিডিও হয়ে যাবে, তার নিচে করাই যাবে না, ওটা তোমাদের কাছে বোরিং মনে হবে। তাই আমার পরামর্শ, ক্লাস স্কুলে যেগুলো হচ্ছে সেগুলো ফলো রাখো, কোচিং বা গৃহশিক্ষকের পরামর্শ মেনে চলো, আর গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেগুলো এখন থেকেই বারবার বারবার পড়ে নাও। দ্বিতীয় বইটার নাম যেহেতু সাহিত্যের ইতিহাস, তোমরা এটা জানো সাহিত্যের ইতিহাস ওখানে আছে, সাহিত্য বলতে শিল্প সংস্কৃতির ইতিহাসও রয়েছে, ওটা তাই ইতিহাসের মতো তোমাকে কণ্ঠস্থ রাখতে হবে, আত্মস্থ রাখতে হবে। আর ভাষা অংশটা একটু স্যারেদের সাহায্য নিয়ে বুঝে বুঝে প্র্যাকটিস করো। আপাতত তোমাদের কাজ এটাই, এভাবেই এগোতে থাকো। সাজেশন, নোটস এগুলো তো আসবেই। Samrat Exclusive সাজেশন সিরিজের আমাদের যে সাজেস্টিভ গাইড বই সেটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। বইগুলি তোমরা সংগ্রহ করেছো, কেমন লেগেছে আমাকে জানিও। আর আমাদের এই চ্যানেলে বাংলার সবকটা গল্প কবিতা কিন্তু আমি লাইন ধরে ধরে পড়িয়ে আলোচনা করে দিয়েছি। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, তোমরা প্রত্যেকে ভিডিওগুলো দেখো। বাড়িতে বসে এখনই তোমার যে সিলেবাসগুলো, যে গল্প কবিতা নাটক কমপ্লিট হয়নি সিলেবাসের, এক্ষুনি সেগুলো বাড়িতে বসে কমপ্লিট করে নাও। সবার জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল।